সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে দেশি শিং মাছের সঠিক চাষ পদ্ধতি, শিং মাছের পোনার দাম কেমন, শিং মাছের জন্য কীভাবে পুকুর প্রস্তুত করবেন এবং কোন সাইজের পোনা পুকুরে মজুত করলে মর্টালিটি পার্সেন্ট খুব বেশি হবে সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তারা লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। তো শিং মাছ চাষ খুবই লাভবান একটি চাষ। সঠিকভাবে ও যুক্তিগতভাবে চাষ করতে পারলে অন্যান্য মাছের তুলনায় লাভ অনেক বেশি। শিং মাছ চাষে অনেক সুবিধা রয়েছে। এই মাছগুলো জীবিত অবস্থায় বাজারজাত করা যায়, যার ফলে অন্যান্য মাছের তুলনায় এই মাছের বাজার মূল্য রেট অনেক বেশি। এই মাছগুলো খুব কম অক্সিজেনের মাধ্যমেই এই মাছগুলো জীবন ধারণ করে থাকে। তো আপনারা যদি বায়োফ্লকে চাষ করতে চান সেক্ষেত্রে বিদ্যুৎ সংকট হয়, সেক্ষেত্রে মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অন্য ক্ষেত্রে এই মাছের চাহিদা খুব ভালো। যদি রোগে আক্রান্ত হয় তাহলে ট্রিটমেন্টের মাধ্যমে খুব সহজভাবে মাছের রোগ প্রতিকার করা যায়। তো অনেক বাইরে রয়েছে যারা এই মাছগুলো প্রাইস জানে না বা কোথায় পাওয়া যায় সেটাও জানে না। তো এই মাছগুলো সাধারণত ময়মনসিংহ অঞ্চলে ব্যাপক ধারণ করেছে।